2020-র গাড়ি আছে, দাম রেখেছি কত? 1,15,000 টাকা দাম আছে।
1,15,000।
গাড়িটার দাম আছে 1,15,000।
2020-র গাড়ি 1,15,000 দাম।
হ্যাঁ, 1,15,000, মাত্র 1,15,000। চলো আর একটা R15 ধরো,
R15 version M.
Version M মডেলের গাড়িটা ধরো, একদম দেখে দাও গাড়িটা।
ও হো, কি কন্ডিশন দেখো গাইস, পুরো নতুনের মতো লাগছে।
নতুন গাড়ি একদম। অ্যাপাচি, এই একেবারে নতুন গাড়ি,
ওফ, এটা তো নতুন মডেলের এলইডি লাইট, ডিজিটাল মিটার,
একদম হেভি গাড়ি, নতুন মানে BS6 এর BS OBD2 গাড়ি। এর দাম আছে 7 মাস বয়স, 7 মাস।
7 মাস, 160 dual disc single ABS,
হ্যাঁ, দুই। আর একটা ভার্সন 4 দেখাও, ভার্সন 3 দেখে দাও।
version 3 ABS গাড়ি,
হ্যাঁ, ABS গাড়ি দেখাও। TVS rider, হ্যাঁ, 6 মাস বয়স, মাত্র 6 মাসের গাড়ি।
মাত্র 6 মাস। এটাও নতুন,
রেডিয়ান একদম নতুন, 5 মাস বয়স, 5 মাস, 5 মাস।
5 মাস।
নেক্সট গাড়ি দেখাও R15 version 3 দেখিয়ে দাও।
version 3,
রেড কালারের 4B, 9 মাস বয়স গাড়িটার, 9 মাস, 9 মাসের বয়স, দাম রেখেছি।
9 মাস। হ্যালো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আজকের কোথায়? আরিফ হুইলসে। দেখিয়ে দাও ভাই, আরিফ হুইলসে চলে এসেছি আজকের নতুন ভিডিও নিয়ে। আর আজকের আরিফ হুইলসের যা গাড়ি দেখাবো না বন্ধুরা, সব একদম ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন নতুন গাড়ি। ভার্সন 3 থেকে রয়্যাল এনফিল্ড থেকে ভার্সন এম, জিক্সার, প্রচুর গাড়ি রয়েছে আজকের ভিডিওটা। মানে চিপস আর কোল্ড ড্রিঙ্ক নিয়ে বসে দেখতে হবে এরকম অবস্থা আর কি, মানে এত গাড়ি রয়েছে। তাই কুইক ভিডিওটা দেখাবো। সবার প্রথমে বলে দিই, আরিফ হুইলসে কিন্তু যদি তোমরা লোকাল কাস্টমার হয় তাহলে কিন্তু ইএমআই এর ফেসিলিটি আছে, মানে শোরুম থেকে একটা কিলোমিটার রয়েছে, ওর মধ্যে হলে তাহলে তোমরা ফাইন্যান্স পাবে, আর না হলে তোমাদেরকে ক্যাশে পারচেস করতে হবে। সব নতুন নতুন গাড়ি দেখাবো আজকে। আমাদেরকে প্রত্যেকটা গাড়ির দাম বলবে আমাদের আরিফ হুইলসের ম্যানেজার। কেমন আছেন বলুন?
ভালোই আছি,
আচ্ছা, আজকে গাড়িতে দেখানো হবে বন্ধুদেরকে,
সমস্ত গাড়ি দেখিয়ে দেবো, অসুবিধা নেই। যা সব ভালো ভালো গাড়ি।
তার জন্য কি করতে হবে?
কারণ আপনাদের ফার্স্ট সারুলের ভিডিওকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা নতুন তাদের জন্যে
সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলকে, আর পাশে দেওয়া বেল আইকনটিতেও ক্লিক করে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে। তো আমাদের ম্যানেজার একটা একটা করে গাড়ি দেখিয়ে দেবে, তার আগে আমি ক্যামেরার পেছনে গিয়ে তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? একটু ঠিকানাটা বলে দাও।
আমাদের ঠিকানা, আমরা আরিফ হুইল শোভানগর আমাদের ঠিকানা। যদি দূর থেকে কেউ আসে তাদের জন্য আমাদের শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নামতে হয়। মথুরাপুর থেকে যে কোনো অটো টেকার বাস রায়দিঘিগামী রোডে আপনাকে শোভানগর বাস স্ট্যান্ডে নামতে হবে, বা শোভানগর আরিফ হুইলসে যাবো বললে একেবারে আমার শোরুমের সামনে নামিয়ে দেবে, একেবারে রাস্তার সামনে শোরুম, রাস্তা সেদিক দিয়ে অসুবিধা নেই। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার সবসময় দেওয়া থাকে, সবসময় আমাদের মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত সবসময় আপনাদের পাশে আছি।
আচ্ছা, গাড়ি আজকে অনেক আছে, যদি আমরা ভিডিওটা একটু কুইক না দেখি অনেক লং হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট গাড়ি কোনখান দিয়ে চালু করবো?
স্টার্ট করো, রয়্যাল এনফিল্ডে শুরু করা হোক আজকে তাহলে।
আর ওর পাশে কিন্তু দেখো নতুন গাড়িও তোমরা পাচ্ছ, NS 200 দেখো,
লাইট জ্বেলে লাইট জ্বেলে সব
নতুন গাড়িও পাওয়া যাবে, ঠিক আছে। প্রথম আছে রয়্যাল এনফিল্ড, এটা এবিএস মডেল।
দেখে দাও একদম।
কত গাড়ি?
এটা 2020 গাড়ি আছে, দেখো
এটা ইলেকট্রা মডেল সম্ভবত।
খুব দেখে দাও,
21,000 কিলোমিটার রান করেছে।
2020 গাড়ি আছে, দাম রেখেছি কত? 1,15,000 টাকা দাম আছে।
1,15,000।
গাড়িটার দাম আছে 1,15,000।
2020-র গাড়ি 1,15,000 দাম।
হ্যাঁ, 1,15,000, মাত্র 1,15,000। 2020 গাড়ি
2020 সালে রয়্যাল এনফিল্ড মাত্র 1,15,000 টাকা দাম।
1,15,000 টাকা দাম আছে, একদম টায়ার ফায়ার সব নতুন, সব কমপ্লিট নতুন আছে।
ইলেকট্রা মডেল সম্ভবত আমার মনে হচ্ছে এটা। নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট গাড়ি দেখো, TVS sports 2019-এর গাড়ি এটা।
TVS sports BS4,
হ্যাঁ, এর দাম রেখেছি মাত্র 38,000 টাকা দাম, 38,
38,000, 13,000 কিলোমিটার চলেছে কিন্তু, আর দাম আছে মাত্র 38,000।
মাত্র 38,000 টাকা দাম। 2019-এর গাড়ি আছে।
19-এর টিভিএস স্পোর্টস, তেল সার্ভিসের রাজা গাড়ি এসব। নেক্সট
নেক্সট গাড়ি দেখাও, R15 version 3 দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও।
version 3, কত গাড়ি এটা?
এটাও 2019-এর গাড়ি আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি আছে, শোরুম কন্ডিশনের গাড়ি, দেখতে হবে না।
একদম চাকাচাক কন্ডিশন।
এটা হচ্ছে তোমার দাম রেখেছি আমরা 1,15,000 টাকা দাম আছে, 1,15,000 দাম আছে।
1,15,000, 1,15,000 ভার্সন 3।
গাড়ির কন্ডিশন ফন্ডিশন দেখে নাও, ভালো কন্ডিশন আছে। আর একটা দেখো, আর একটাও ভার্সন 3 দেখাও, R15 version 3।
পরপর দুটো লাল নীল।
হ্যাঁ, এটাও 19-এর গাড়ি আছে, এটাও 19-এর গাড়ির দামও 1,10,000 টাকা দাম আছে, 1,10,000।
এর দাম কত? 1,10,000।
হ্যাঁ, দুটো গাড়ি, এটা 1,10,000, ওটাও 1,10,000।
দুটোই যার যেটা পছন্দ নিতে পারে, অল্টারনেট অপশন আছে।
হ্যাঁ, ব্লু কালার আছে, রেড কালার আছে। হ্যাঁ, তারপরে দেখাও একটা হিরোর কি এটা, হ্যাঁ, প্লেজার প্লাস প্লাটিনা মডেল দেখে দাও, নতুন, একদম নতুন, নতুন না সেকেন্ড হ্যান্ড গাড়ি।
এটা কি প্লেজার? আচ্ছা, নতুন গাড়ি মনে হচ্ছে, নাম্বার প্লেট হয়নি, মানে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন, শোরুম কন্ডিশনের গাড়ি, মাত্র 5,000 চলেছে, 6 মাস বয়স গাড়িটা।
5,000 কিলোমিটার চলেছে, মাত্র 6 মাস,
হ্যাঁ, দাম রেখেছি 65,000 টাকা, 65, 65।
65। আর যদি শোরুমের কাছাকাছি লোকাল লোক হয় তাহলে ইএমআই ফেসিলিটি হবে,
একটু হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা তো আমাদের এখানে তো ফাইন্যান্স হয়, পুরোনো গাড়ির ফাইন্যান্স হয়, নতুন গাড়ি তো অবশ্যই হয়, পুরোনো গাড়ি ফাইন্যান্স হয়। এখানে আমরা ওই 50 কিলোমিটারের মধ্যে থাকলে আমরা ফাইন্যান্স করে দিই।
ফাইন্যান্স করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, 50 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স করে দিই।
আচ্ছা, এটা তো শুধু তোমরা দেখলে বাইরের ট্রেলার, আর এর ভেতরে দেখো এখনো কিন্তু প্রচুর গাড়ি আছে। আচ্ছা, ফার্স্ট দেখে নি, এই গাড়ি দুটো এখনো সার্ভিস কমপ্লিট হয়নি, তাহলে কি দামটা বলা মানে এখন জানো না জানো না?
আচ্ছা, না সার্ভিস কমপ্লিট হয়নি, না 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 বাদ দিয়ে দিন, এই দুটো করতে হবে না, কারণ সার্ভিস হয়নি।
আচ্ছা, দেখিয়ে দিই একবার যার পছন্দ গাড়ি।
দেখে দাও, নতুন গাড়ি একদম, হ্যাঁ
গাড়ি এখন এরকম দেখাচ্ছি কিন্তু নতুন মডেলের গ্রামার, শুধু মনে হচ্ছে পড়েছিল বলে এরকম ধুলো।
একদম নতুন গাড়ি, সার্ভিস করা হয়নি, তাই এই আনলো, একটু আগে আনলো, সার্ভিস করা হয়নি, কাদা মাখা করে পড়ে আছে।
আচ্ছা, এরপর কি গাড়ি আছে?
এখান থেকে শুরু করো, আর একটা R15 ধরো,
R15 version M.
Version M মডেলের গাড়িটা ধরো, একদম দেখে দাও গাড়িটা।
ও হো, কি কন্ডিশন দেখো গাইস, পুরো নতুনের মতো লাগছে।
নতুন গাড়ি, একদম নতুন, দেখে দাও।
এতে এই গাড়িটাতে কিন্তু কুইক শিফটার আছে, যেহেতু ভার্সন এম, এটা সিলভার কালার।
এটা 2022-এর গাড়ি আছে, 22, হ্যাঁ 2022 সালের গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, 22-এর গাড়ি।
এটা 22-এর গাড়ি, কন্ডিশন একদম তো সাইনিং করছে।
দাম 1,65,000 টাকা দাম।
1,65,000।
হ্যাঁ 1,65,000, 2,30,000, 30-32 হাজার টাকা দাম আছে নতুন গাড়ির দাম।
এই কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়।
এটা এখানে তুমি পাবে 1,65,000 দামে পেয়ে যাবে।
1,65,000 টাকা। পেপার সব কমপ্লিট রয়েছে তো?
পেপার কমপ্লিট, কমপ্লিট পেপার দিয়ে দেবো, পেপার নিয়ে কোনো কথা হবে না। আর এই হুইলস মানে পেপার আগে, তারপরে গাড়ির দাম।
নেক্সট
নেক্সট দেখাও সুজুকি জিক্সার। সুজুকি জিক্সার একেবারে 23-এর গাড়ি, 2023 সালের গাড়ি আছে, ABS model, 2023-এর গাড়ি, দাম খুব বেশি নয়, 1,05,000 টাকা দাম।
ABS model, 1,05,000।
হ্যাঁ 1,05,000, একদম নতুন showroom কন্ডিশনের গাড়ি।
Gixxer SF visor model.
সামনে টেনে দেবো, দেখাবে না ঘুরে ফিরে
হ্যাঁ একটু দেখে, একটু দেখিয়ে দিই।
দেখে, নতুন একদম, দেখে দাও কন্ডিশন, ঘুরে ফিরে দেখাও।
ওয়াও। ওরপর কি আছে?
তারপরে এসে একটা ছোটো দেখে দিই, ইনোভা, ইনোভাটা কি নাম এটা?
ছোট স্কুটি,
নেভিয়া, নেভি, নেভি 2017-এর গাড়ি 30,000 টাকা দাম রেখেছে।
নাভি, নাভি কত? 30,
হ্যাঁ 2017-এর গাড়ি 30 দাম।
30,000 টাকা ছোট স্কুটি।
এসো এবারে পারে প্লাটিনা দেখো, Platina model,
ওরপরে Platina,
Pulsar, Bajaj, Bajaj Platina model দেখাও, H গিয়ারের গাড়ি, 21-এর গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
Bajaj Platina, H gear, H gear,
গাড়িটা দাম রেখেছি আমরা 2021-এর গাড়ি দাম মাত্র 52,000 টাকা দাম।
52।
হ্যাঁ 52, 52,000।
21-এর প্লাটিনা 52,000 দাম।
আর একটা ভার্সন 4 দেখাও, ভার্সন 3 দেখে দাও।
ভার্সন 3 ABS গাড়ি।
হ্যাঁ ABS গাড়ি দেখে দাও ঘুরে ফিরে,
এটা কতর গাড়ি ম্যানেজার?
ভার্সন 3 ABS দেখিয়ে দাও।
কতর গাড়ি?
এটা আছে মাত্র 10 মাস বয়স, 10 মাস, 10 মাস, 10 মাসের গাড়ি দাম 1,55,000, 1,55,000 দাম।
অনলি 10 মাস। 1,55,000। নতুন 2 লাখের কাছে দাম আছে, তাই না?
2 লাখের উপর, 2,30,000 টাকা দাম,
মাত্র 1,55,000 হয়ে যাবে 6 মাসের গাড়ি।
1,55,000। হ্যাঁ নেক্সট দেখাও, এই যে ডিলাক্স, তেল সার্ভিসের রাজা গাড়ি।
নেক্সট HF deluxe, একদম
2020-র গাড়ি আছে, 2020-র দাম রেখেছি মাত্র 55,000 টাকা,
20-র 55
55, অনলি 55।
HF deluxe, কালারটা খুব ভালো।
এই সে ডিলাক্স দেখিয়ে দাও।
নেক্সট
তো নেক্সট এদিকে এসো, স্যালুটো, স্যালুটো, স্যালুটো।
গাড়ি প্রচুর আছে,
আরে প্রচুর স্টক দেখাবো, চিন্তা নেই, প্রচুর স্টক, প্রচুর স্টক দেখে দেবো।
প্রচুর প্রচুর, শুধু অপেক্ষা করে দেখতে হবে।
শুধু আমরা, হ্যাঁ শুধু আসতে হবে আর নিতে হবে গাড়ি, দামও সেরকম নয়, কম দামের মধ্যে আছে।
আচ্ছা এটা কি হবে?
এটা 2020-র গাড়ি, হ্যাঁ 2020-র গাড়ি, 30,000 টাকা দাম, 30।
20 30।
স্যালুটো গাড়ি 30,000 টাকা পেয়ে যাবে।
তো নেক্সট গাড়ি দেখাও,
এটা কি ফ্যাসিনো?
ফ্যাসিনো। ফ্যাসিনো দেখাও, ভালো করে ঘুরে ঘুরে দেখাও। 2021 সালের গাড়ি আছে।
12,000 চলেছে,
হ্যাঁ, 2021 সালের গাড়ি, দাম রেখেছি মাত্র 60,000 টাকা দাম আছে, 60।
60।
2021-এর গাড়ি 60,000 টাকা দাম আছে। তো নেক্সট র্যান্টক দেখে দাও, এও 2021 সালের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 65,000 টাকা, 65।
টিভিএস এনটর্ক 65।
দেখে দাও, নতুন দাম আছে কত এখন, 1,20,000 17 কত দাম হয়ে গেছে।
এটা কিন্তু রেস এডিশন,
রেস এডিশন, ভালো গাড়ি, একদম নতুন শোরুম কন্ডিশনের গাড়ি আছে।
রেস এডিশনের দাম একটু বেশি থাকে।
নেক্সট দেখাও, নেক্সট দেখো জুপিটার, টিভিএস জুপিটার দেখাও, এটা 2022 সালের গাড়ি, 2022 সালের গাড়ি, দাম রেখেছি মাত্র 65,000 টাকা, 65।
টিভিএস জুপিটার 65।
গাড়িগুলো একেবারে যা বয়স সে তুলনায় কিন্তু দাম বলছি না, অনেক কম দাম। এইসব গাড়িগুলোর দাম যা দাম হওয়া উচিত তার থেকে অন্তত 10-15 হাজার টাকা দাম কম বলছি। নতুন গাড়ি, শোরুম কন্ডিশনের গাড়ি, হ্যাঁ, মাত্র 20-র গাড়ি, 21-এর গাড়ি, 22-এর গাড়ি দেখাচ্ছি, শোরুম কন্ডিশনের গাড়ি, একদম গাড়ি চালিয়ে দেখে নেবেন, গাড়ি এত কন্ডিশনের গাড়ি, মারাত্মক মানে ভালো গাড়ি বলবো।
তারপর
তারপরে দেখো একটা RTR 160 4B RTR, এটা হচ্ছে তোমার দাম রেখেছি আমরা 90,000 টাকা দাম আছে, 90,000 টাকা গাড়ি, এটা 2022-এর গাড়ি আছে, দেখে দাও ঘুরে, 22-এর গাড়ি 90,000 টাকা দাম আছে, BS6-এর গাড়ি মাত্র 22,000 টাকা দাম আছে।
RTR 160 ABS গাড়ি, হ্যাঁ RTR 4B 90, 22-এর গাড়ি, BS6।
তো নেক্সট দেখাও, একটা 19-এর গাড়ি আছে, ভালো থেকে দাও,
ওরপর গ্রাজিয়া
গাজিয়া 19-এর গাড়ি মাত্র 40,000 টাকা দাম আছে, 40,000 টাকা দাম,
40, গ্রাজিয়া মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা দাম আছে। ওপারে নতুন গাড়ি, ওপারে যাওয়ার দরকার নেই, পুরোনো গাড়ি দেখে দাও।
নতুন গাড়িও যাদের লাগবে পেয়ে যাবে এখানে।
নতুন গাড়িও আছে, নতুন গাড়ি আছে, পুরোনো গাড়ি আছে, দেখে দাও এটা।
আচ্ছা, ওরপরে RTR দেখে নিই, পরপর তিনটে RTR।
হ্যাঁ এগুলো, হ্যাঁ 8 টাকাটা দেখে দাও, দামও বলে দিই সাথে সাথে।
এটা কত গাড়ি?
এটা আছে 17 গাড়ি আছে, 2017 গাড়ি আছে, দাম রেখেছি 45,000 টাকা, 45, 17 গাড়ি 45,000 টাকা দাম আছে।
17 গাড়ি, 45, 17 গাড়ি 45, 160, 180, এটা
এটা 180, 180।
180, এটা
নেক্সট দেখাও 160 দেখাও, অ্যাপাচি 160, এর দাম রেখেছি 55,000 টাকা, 55, 55, 19-এর গাড়ি আছে, ঘুরে দেখে দাও 19-এর গাড়ি।
55,
নেক্সট দেখাও সাদা হোয়াইট কালারের 160টা, ওর দাম রেখেছি 60,000, 60,000 টাকা দাম, 20-র গাড়ি আছে, 2020 সালের গাড়ি আছে, 2020-র গাড়ি আছে।
60, 20 গাড়ি আছে।
2020 গাড়ি, দেখে দাও, চলো সামনে চলো।
এরপর কি?
এরপরে দেখো গ্লামার গাড়ি দেখাচ্ছি, Xtec, Glamour new model Xtec, এটা BS6 এর গাড়ি।
Xtec model,
খুবই ভালো।
Xtec model
হ্যাঁ, বয়স মাত্র 11 মাস বয়স, 11 মাস, 65,000 টাকা দাম, 65, যার দাম এখন 1,10,000, 65,000 টাকা দাম রেখেছি।
অনলি 11, 65।
নেক্সট দেখাও প্লাটিনা মডেল, প্লাটিনা মডেল দেখাও, 2020 গাড়ি আছে,
আচ্ছা, 110 সিসির এইচ গিয়ার,
এইচ গিয়ারের গাড়ি, এর দাম রেখেছি তোমার 52,000 টাকা দাম আছে, 52,000।
52।
হ্যাঁ, 20-র গাড়ি আছে,
তেল সার্ভিস কিন্তু প্লাটিনার যা মারাত্মক।
মারাত্মক মারাত্মক ও মারাত্মক গাড়ি। নেক্সট আর একটা 4B দেখাচ্ছি, দেখাও, রেড কালারের 4B, 9 মাস বয়স গাড়িটার, 9 মাস, 9 মাসের বয়স, দাম রেখেছি 1,10,000, 1,10,000।
9 মাস, 1,10,000, ABS গাড়ি, 160 কিন্তু এটাও 160 4B।
ABS 160, হ্যাঁ 160 4B, 1,10,000 আছে। দেখো ঘুরিয়ে
এরপর কি গাড়ি আছে?
দেখো TVS rider, এর দাম আছে 90,000 টাকা, 6 মাস বয়স, মাত্র 6 মাসের গাড়ি 90,000 টাকা দাম।
কদিনের গাড়ি? মাত্র 6 মাস, মাত্র 6 মাস TVS rider, দাম আছে 90,000।
TVS rider 90,000 টাকা দাম আছে।
6 মাসের TVS রাইডার,
দেখে দাও, সে একেবারে ডিসপ্লে সব কমপ্লিট গাড়ি, নতুনের সঙ্গে কম্পেয়ার করা, শোরুম কন্ডিশনের গাড়ি আছে।
মানে নতুনের সাথে কম্পেয়ার করা যায়।
নেক্সট দেখো আরেকটা গাড়ি, 2020 সালের গাড়ি, এই সব ডিলাক্স, একেবারে শোরুম কন্ডিশন, দাম রেখেছি মাত্র 55,000 টাকা, 55, 55,000 টাকা দাম আছে।
HF deluxe 55, 55,000 দাম।
দেখাও সুন্দরভাবে সব কিছু দেখে দাও। নেক্সট গাড়ি দেখাও,
রেডিয়ন টিভিএস,
রেডিয়ান, টিভিএস রেডিয়ান, একেবারে 10 মাসের বয়স, 10 মাস বয়স, নতুন গাড়ি একদম, 10 মাস গাড়ি ঘুরে ফিরে দেখাও, 70,000 টাকা, 70,000 টাকা দাম আছে, 70,000 টাকা দাম, 70,
মাত্র 10 মাস, সব তো নতুন নতুন গাড়ি আজকে। 5,000 চলেছে, 70। চাকার কন্ডিশন দেখো, পুরো গাড়ি
একদম নিউ ব্র্যান্ডের গাড়ি, নতুন একদম, ওই গাড়ি নিয়ে কোনো কথা হবে না, একদম নতুন।
নতুন একদম, দুটো চাকাই নতুন,
এত কম বয়সী গাড়ি, মানে গাড়ি যদি কম বয়সে কিনতে হয় তাকে আপনাকে অবশ্যই আরিফ হুইলে আসতে হবে, এবং আরিফ হুইলে না এলে আপনি এই কম দামে গাড়ি পাবেন না। এত মানে কম বয়স আর এত, হ্যাঁ নতুন, একেবারে নিউ নতুন, মানে 6 মাস, 7 মাস, 9 মাস, 1 বছর, এই ধরনের গাড়ি কিনতে গেলে আপনাকে আরিফ হুইলে আসতে হবে এবং এনওসি সমেত গাড়ি পাবেন।
মানে নতুন নতুন গাড়ি পুরোনো দামে।
তো নেক্সট গাড়ি দেখাও, সুপার স্প্লেন্ডার, একেবারে নিউ কন্ডিশন, দেখুন একদম ব্র্যান্ড, ভালোভাবে ঘুরে দেখে দিন।
এরপর কি আছে? Super Splendor i3S
হ্যাঁ একদম ঝাকাস গাড়ি, 2022 সালের গাড়ি, BS6 model, heavy কন্ডিশনের গাড়ি আছে, FI ইঞ্জিনের দাম রেখেছি 70,000 টাকা।
BS6 model, FI engine, 70,
হ্যাঁ দেখে দাও ঘুরিয়ে একদম গাড়িটা কন্ডিশন শুধু দেখে নাও, মানে শোরুম কন্ডিশনের গাড়ি একদম, 70,000 টাকা দাম আছে। দাম আছে এখন 1,05,000 টাকা দাম আছে নতুন গাড়ির দাম, নতুনের দাম 1,05,000।
নতুন। এরপরে
হোন্ডা সাইন দেখে দাও, হোন্ডা সাইন আর 2022 সালের গাড়ি আছে, একদম 22-এর গাড়ি আছে।
সব নতুন গাড়ি আজকে।
দাম
2022-এর দাম রেখেছি 70,000 টাকা দাম, 70,000।
70, 70,000।
হ্যাঁ, 2022 সালে 70,000 টাকা দাম আছে। তো নেক্সট গাড়ি দেখাবো আজকে গ্লামার। হ্যাঁ, গ্লামার গাড়ি 2019-এর গাড়ি আছে।
গ্লামার, হ্যাঁ গ্লামার 19-এর গাড়ি,
2019-এর গাড়ি দাম রেখেছে মাত্র 38,000 টাকা দাম।
38,
38, BS6-এর গাড়ি, এই BS4-এর গাড়ি, BS4-এর গাড়ি 38,000 টাকা দাম আছে।
4-এর গাড়ি,
ভালো কন্ডিশনের গাড়ি থাকতে, হ্যাঁ খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে।
মাত্র 38,000। ওর পরে
তো নেক্সট দেখাও প্লাটিনা মডেল, বাজাজের প্লাটিনা মডেল 2000 এইচ গিয়ারের গাড়ি, 21 সালের গাড়ি আছে, 21 সালের, হ্যাঁ BS6 21 গিয়ারের গাড়ি, 21 সালের গাড়ি মাত্র 55,000 টাকা দাম, 55,000।
এটাও এইচ গিয়ার 110 সিসির গাড়ি, BS6, 55, 55,000, ডিস মডেলও,
ডিস গাড়ি আছে। তো নেক্সট আরেকটা দেখাও ডিসকভার, এবং বাজাজের গাড়ি ডিসকভার দেখো তো 2016-র গাড়ি আছে, 2016 সালের গাড়ি, এর দাম রেখেছি 28,000 টাকা, 28, 28,000 টাকা দাম।
28,
তো নেক্সট দেখো আরেকটা গ্লামার BS4-এর গাড়ি, দেখে দাও ভালো করে, এটা 2018 সালের গাড়ি আছে, এর দাম রেখেছি 45,000 টাকা,
45,
45,000 টাকা দাম আছে। তো নেক্সট দেখাও সুপার স্প্লেন্ডার আরেকটা দেখাও, ও 2019-এর গাড়ি আছে, 2019 সালের গাড়ি, 48,000 টাকা দাম আছে, 48, 19-এর গাড়ি 48,000 টাকা, একদম কারেন্ট গাড়ি, 19-এর গাড়ি 48,000 টাকা দাম আছে।
19, 19-এর গাড়ি 48, সুপার স্প্লেন্ডার।
দেখাও নেক্সট দেখাও
নেক্সট কি গাড়ি আছে? এরপর কি গাড়ি আছে এটা?
220, পালসার 220 মডিফাই করা গাড়ি, মডিফাই, হ্যাঁ 30,000 টাকা দাম আছে।
এটা 180 220 মডিফাই করা আছে, তাই তো?
2018 সালের গাড়ি মডিফাই করা আছে, 30,000 টাকা দাম আছে, 30,000,
30,000।
মাত্র 30,000 টাকা দাম আছে। দেখাও নেক্সট দেখাও সিটি 110, সিটি 110 দেখাও, এক্স 5 মাস বয়স, এটা 5 মাস, 5 মাসের বয়স, গাড়ির দাম রেখেছি মাত্র 70,000 টাকা।
সিটি 100, 110, মাত্র 5 মাস, 70,
5 মাস বয়সের গাড়ি 70,000 টাকা দাম,
70,000 টাকা।
70,000,
3,000, দেখো 3,115 কিলোমিটার চলেছে,
70,000 টাকা দাম আছে। দেখাও গাড়ি দেখাও। নেক্সট সুপার স্প্লেন্ডার আর একটা দেখাই, 2021-এর গাড়ি আছে সুপার স্প্লেন্ডার, ঘুরিয়ে ফিরে দেখাও।
21-এ গাড়ি,
2021 সালের গাড়ি সুপার স্প্লেন্ডার, দাম রেখেছি কত বলো তো?
কত?
60,000 টাকা দাম আছে, 21-এর গাড়ি 60,000 টাকা দাম।
60,000।
গাড়িগুলো দেখে দেখ একেবারে নতুন ঝাঁকাস গাড়ি, নতুন নতুন গাড়ি পেতে গেলে সব আরিফ হুইলে আসতে হবে, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতে পেলে আরিফ হুইলে আসতে হবে।
সব নতুন নতুন গাড়ি। এটা কি আছে?
এটা দেখো টিভিএস রাইডার, একেবারে নিউ গাড়ি, মাত্র 11 মাস বয়স, 11 মাস বয়স, দাম রেখেছি 85,000 টাকা।
11 মাস। আগেরটা ছিল 6 মাস, এটা 11 মাস,
হ্যাঁ 6 মাস, এটা 11 মাস, ওটা ছিল 90, এটা 85,000 টাকা দাম আছে, 85,000 টাকা দাম আছে।
85,000।
নেক্সট গাড়ি দিকে দাও,
ও রেডিয়নও, এটাও নতুন,
রেডিয়ান, রেডিয়ান একদম নতুন, 5 মাস বয়স, 5 মাস, 5 মাস, 5 মাস, 5 মাসের গাড়ি।
5 মাস, সব 5 মাস, 6 মাস, 3 মাস, 11 মাস,
এর দাম রেখেছে, হ্যাঁ, 76,000 টাকা দাম আছে।
76, 76।
হ্যাঁ, একদম নতুন, নতুন গাড়ি কিনতে গেলে এখানে আসতে হবে, এখানে এসে পুরনো গাড়ি নিয়ে চলে যেতে হবে। দাম কম, সবচেয়ে কম দামে এখানে পেয়ে যাবে। তারপর একটা অ্যাপাচি, এই একেবারে নতুন গাড়ি,
ওফ, এটা তো নতুন মডেলের এলইডি লাইট, ডিজিটাল মিটার,
একদম হেভি গাড়ি, নতুন মানে BS6-এর, BS OBD 2 গাড়ি। এর দাম আছে 7 মাস বয়স, 7 মাস।
7 মাস, 160 dual disc single ABS,
হ্যাঁ, dual D single ABS, 7 মাস বয়স, 7 মাস বয়স গাড়ির দাম রেখেছি 1,11,000 টাকা দাম।
1,11,000, 1,11,000।
হ্যাঁ, 1,11,000 টাকা দাম রেখেছি। তো গাড়ি মোটামুটি যা স্টক দেখালাম, আরও গাড়ি দেখাতে পারবো আগামী দিন।
গাড়ি মোটামুটি আজকের এই গাড়ি কিন্তু প্রচুর গাড়ি আছে, প্রচুর,
হ্যাঁ, তো আপনাদের উদ্দেশ্যে, কাস্টমারদের, দর্শকদের উদ্দেশ্যে বলবো একটাই কথা, যে কোনো শোরুমে যখন যাবেন গাড়ির পেপারপত্র একটু বুঝে নেবেন। গাড়ির পেপারপত্র, ট্যাক্স, ইন্স্যুরেন্স, স্মার্ট কার্ড এগুলো তো অবশ্যই নেবেন, সাথে সাথে এনওসিটা আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা গাড়ি কেনার আগে আপনারা অবশ্যই করে এনওসিটা দেখে নেবেন।
যে কোনো শোরুম থেকে গাড়ি নিলে
যে কোনো শোরুম থেকে, আমার শোরুমে আসলে তো অবশ্যই নিয়ে দেখে নেবেন, অন্য যে কোনো শোরুম থেকে কিনতে গেলে আপনারা অবশ্যই এনওসিটা দেখে নেবেন। তো কাস্টমারদের বলবো বিশ্বস্ত জায়গায় আসুন, আরিফ হুইলে আসুন, ভালো ভালো গাড়ি কিনুন, ভালো ভালো স্টক নিন। নতুন গাড়ি কিনতে গেলেও আপনাকে আরিফ হুইলে এসে আপনাকে পুরনো গাড়ি পছন্দ হয়ে যাবে, বা আপনি এখানে পুরনো গাড়ি নিতে এলেও নতুন গাড়ি পছন্দ হয়ে যেতে পারে, অসুবিধা নেই। তো অনেক ভালো ভালো গাড়ি দেখালাম। আমার শোরুমে এলে আর সারুল ভাইয়ের ভিডিও দেখে এলে প্রত্যেকটা গাড়ি পিছু আমি 2000 টাকা ছাড় দিয়ে দেবো।
2000 ছাড়, যা দাম বললে।
তো হ্যাঁ, যা দাম বলেছি প্রত্যেকটা গাড়ির উপর 2000 টাকা ছাড়, এই যা দাম বলে দিলাম।
তাহলে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেল নতুন হলে সবাই এরকম আরো নতুন নতুন স্টক দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে,
হ্যাঁ, অবশ্যই সারুল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে। আর পাশে বেল আইকন টিপে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আপনারা সারুল ভাইয়ের ভিডিওটা দেখতে পারেন।
ক্লিক করে রাখতে হবে সবার আগে নোটিফিকেশন পেতে।